নবীরে যদি বন্ধু বানায় যে ব্যক্তি নবীরে বন্ধু বানাইল তার দাম আল্লাহ জমিনে এবং কবরেও বানাই দিচ্ছে কিনা হেদায়ত দেওয়ার মালিক কি আরো জোর এখন নবীজির একজন সাহাবা ছিল নাম হইল সালমান ফারসি ই নাম কইলাম কইলাম সালমান ফারসি একজন ভালো বয়স হইল মাত্র সাত বছর

বাহিরে গেলে রোগ হইব করুণা হইব এটা হবে ডেঙ্গু ডেঙ্গু হবে বিভিন্ন ভয় দেখায় ধনী মানুষের সন্তান দেখবেন এমনি একটু সেব বেশি গইরা রাহে রাহিনি ধরে কন্যা গেলে এ ভাই হঠাৎ করে একদিন একটা কাজের প্রয়োজন ছেলেকে ডাক দিয়া কয় তুমি মুখ জাগায় যাইবা আবার সন্ধ্যা হওয়ার আগে আগে চইলাইবা ভালো লাগল

চোখের পানি ফালাইতে রাখতাম পারি না লোকেরা ডাক দিয়া কয় তার নাম হইব মোহাম্মদ মোহাম্মদ দুনিয়ার শ্রেষ্ঠ পয়গম্বর হবে ওই সময় পর্যন্ত মনে হয় হায়াত পাইতাম না যদি হায়াত পাইতাম আমরা মোহাম্মদের পাউগুলো বারবার গোয়াই দিতাম সুবাহ কোথায় তার জন্য

যে ব্যক্তি কালেমা পড়বে মোহাম্মদ কে পাইল সে নবীর উম্মত হয়ে যাবে কই তোমরা আমারে কালিমা পড়ায়া দাও আমি নবীর দেখি নাই নবীজি ওই সময় জন্ম গ্রহণ করেন নাই নবীজি দুনিয়াতে আগমন করে নাই আমার ভাইরা সালমান ফারসি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল হেদায়েতের রাস্তা ঘুরায় দিল কি

আহ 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 জমিন আল্লা বানাইলো আসমান আল্লাহ বানাইলো সুতরাং এই জমিনে আল্লাহ ছাড়া অতীয় কোনো ব্যক্তিকে যাবে আমার ভাইয়েরা ও মুরব্বি বাবারা গো তুমি কি কও ওই মূর্তি দুর্গতি সব একগু ভenge ফেলে দাও মুসলমান কোনদিন মূর্তি পূজা করতে কেউ যদি খুশি হয় বেজার হই না ব্যক্তিগত ব্যাপার কোরআন হাদিসের বাহিরে আমরা যাইতে পারবা আমার ভাইয়ারা বাংলাদেশে একটা মূর্তির বিরুদ্ধে আন্দোলন হইছে এই ইস্যু কত শত আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া জেল দিছে দিছে আল্লাহ কয় ক্ষমতা ঘুরে দিলাম এই বাংলাদেশের সব মূর্তি ফিনিশ হয়ে গেছে আমরা ইব্রাহিমের সন্তান

বাবা ডাক দিয়া কয় কি জন্য পাঠাইল আমার কি কাম করলো রে ও আমার অধিক কই তারে তোমরা তাড়াতাড়ি বন্দি করো বন্দি কইরা কি করতাম জেলখানায় পাঠায় দাও স্বার্থের বিরুদ্ধে আঘাত লাগছে সন্তান বাবার বিরুদ্ধে মামলা করে আসে না নাই স্বার্থে ভিতরে আঘাত লাগছে বাবা ও সন্তানের বিরুদ্ধে মামলা করে করে কি করে না ওইখানে জেলখানায় দেওয়ার পর ঘটনা দিলের কান দিয়া শুনবেন ভাইয়ারা আমার গো জেলখানার ভিতরে কায়কা থাকে কান্না করে কোন মানুষ তারে সহযোগিতা করে না জেলখানার ভিতরে থাইকা সালমান ফার্সি চোক মানুষ ডাক দিয়া কয় আল্লাহ আপনি কি পারেন না গো এই জালেমের জেলখানা থেকে আমারে মুক্ত করে দিতেন চোখের পলকে আল্লাহ তারে ওখান থেকে বের করে দিয়েছেন সুবহানাল্লাহ এখন কই যাইবো

লোক সালমান কয় আমি যে আল্লাহর প্রতি ইমান আনলাম ওই আল্লাই আমার জন্য যথেষ্ট আরো জোরে এখন কই যাওয়া যায় নবীর পরিচয় পাইলাম না নবীর দেশে ওদাইতে পারলাম না কিভাবে যাওয়া যায় একটা দরিয়ার কিনারে গিয়া দাঁড়াইল ডাক দিয়া কয় কোনো মাঝি মাল্লা নাই নৌকা টলার কিছুই নাই কেমনে যাইতাম আল্লাহ আপনি কি পারেন না চোখের পলকে নদীটা আমারে পার কইরা দিতেন আল্লাহ রব্বুল আলামিন বিজলি রাকারে সালমান ফারসিকে ওই পারে পৌঁছে ওইখানে যাবার পর দিলের ভিতরে শান্তি নাই একটা চাহিদা খালি নবী মহম্মদের পরিচয় কেমনে পামুন ঠিক কি না হিং গেরা আমার একজন আলেমের বাড়ি পাই ন ইয়া হু কয় নবী মুহাম্মদের পরিচয় আপনি আমারে দিয়া দিবেন আমি আপনার কাজের গোলাম হয়ে যাব অত সে নিজেই ছিল একজন বাচ্শার সন্তান নবীদির প্রেম নবিধির ভালো বাসা সহজ না ঠিক কি না কয়। কাজ কাম করো বাড়িঘর পরিষ্কার করবা গরু না খালগিরি করবা গো আমি বিনিময় বিশ্ব নদীর পরিচয় তোমারে দেয়া দিব ওইখানে রইলেন দশ বছর কয় বছর দশ বছর পরে ডাক দেয়া কয় আমি তো বেশি বুঝি না আরো যদি বুঝতে চাও মোহাম্মদের ঠিকানা লইতে চাও তাইলে তুমি সব আর একটা মাদ্রাসা আছে ওইখানে চইলা যাও ওখানে যাইয়া খবর লইল ওয়ালে বিশ্বনবীর পরিচয় আমারে দিয়া দাও ওই আলেম ডাক দিয়া কয় আমার কাছে থাকবা তুমি দশ বছর কাজ কাম করবা বিশ্বনবীর পরিচয় তোমারে দিয়া দিমু ওইখানেও কাটাইলেন দশ বছর দশ দশ কত হইল বিশ বছর পার হয়ে গেল গা ওই মৌল ডাক দিয়া কয় আমি মোহাম্মদের পরিচয় জানি যতটুকু আমার চাইতে যদি বেশি পরিচয় পাইতে চাও সামনে বড় একটা মাদ্রাসা আছে পরমে সর্দি মাদ্রাসা আছে হাতেম সাহেবের মাদ্রাসা মুক্তি হাতেম সাহেবের মাদ্রাসায় গেলে তুমি নবীজির পরিচয় পরিচয় পাইবা কোনো সমস্যা হবে ওখানে চইলা গেল বিশ বছর কাটাইল ওইখানে ফাও ওইখানে যাওয়ার পরে ওই মৌলানা সাহেব ওটা দিয়া কইল আমার কাছে তুমি থাকবা আমার বাড়িঘরের কাজ করবা অন্য লোকেরা তোমার সাথে যেমন প্রতারণা করলো আমি প্রতারণা করতাম না বিশ্ব নবীর পরিচয় আমি তোমার দিয়া দিব লোকটা ডাক দিয়া কয় ওইখানে ও রইলাম আমি আরো দশ বছর তিন দশ কত হইল আমার ভাইয়ারা তিরিশ বছর কাটায় দেওয়ার পর গো আল্লাহর বান্দা কয় দেন না নবীজির পরিচয় আমার দেন ডাক দিয়া কয় সালমান

তোমার দিলের ভিতরে একই হয়ে যাবে দুই নাম্বার শর্ত হলো গো নবীজির কাছে হাতিয়া গেলে গ্রহণ করব নবীজি সৎকা গ্রহণ করব না তিন নাম্বার নবীজির ঘাড়ের ভিতরে কবুতরের মোহরের মতো একটা ডিমের মতো আকৃতি থাকবো মোহরে খতবে নবত এটা যদি দেখতে পাও বুঝবা তুমি নবী পায়া আর যদি পাও নবীজির গলায় দইরা একটা চুমু লাগাই দিও সুবহানাল্লাহ এতদিন বাবার পরিচয় পায় নাই যন্ত্রণাও বাড়ে নাই এখন বাবার পরিচয় পাইলো যন্ত্রণা বাড়ছে না কমছে কেমনে যাইতাম গো কেমনে আমি মক্কায় যাইতাম মক্কা রাস্তাটা আমারে কে চিনাই দিব তিন নাম্বার মালিক ডাক দিয়া কই সালমা আমি যে তিন দুনিয়া থেকে মারা যাব আমার বকরির পাল গুলো মানিক মালিক বানাই দিলাম এগুলো তুমি বহন করবা বিক্রি করবা তোমার এখতিয়ার যা করার তা করবা ডাক দিয়া কয় ও সালমান ফারসি শুন ও সালমান ফারসি মক্কা থেকে মানুষগুলো সিরিয়ায়ে যাবে অথবা সিরিয়া থেকে মক্কার দিকে আসবে ব্যবসায়ী কাফেলা যদি পাও তাদের হাত ধয়রা তুমি মক্কায় চইলা জায়গা একটা বার যদি তুমি মক্কায় যাও গো আমার মায়ের ওপরে তুমি পায়া লাইবা সুবহানাল্লাহ আর যদি না পাও শেষ জীবনে নবী মদিনে হিজরত করবে কোবা নামক জায়গায় ওইখানে গেল পাইবা হাইবা কতদিন দাঁড়াইল কোন মানুষ তো আসেন হঠাৎ করে বড় একটা ডাক দিয়া কয়। কোই যাও কই যাও পায় আমরা ব্যবসা করার জন্য আমার লইয়া যাইবা নি গো মক্কার পথে আমার লইয়া যাইবা নি কই কি করবা আমি নবীর মুমোন চেহারাটা দেখবার চাই আমার ভাইয়েরা সালমান ফার্সি ডাক দিয়া কয় আমার বেড়া বখর্ দয়াল জাছে স্বভাবই তোমাদেরকে দিয়া দিলাম বিনিময় বিশ্ব নবীর জন্মভূমির রাস্তাটা আমারে তোমরা দেখাই দিবা সুবহানাল্লাহ যারা যারা আশেক যারা নবীজির আশেক সম্পদের চাইতে তাদের কাছে নবীজির দাম আমার ভাইয়েরা তখন মালামাল গুলো সব দিয়ে দিল প্রতিমধ্যে সামনে যাইয়া ইহুদির লোকেরা তার উপর আক্রমণ করা আরম্ভ করল বারবার পারে আঘাত করে কই কেন মারেন কই কথা কবি না করে মক্কার বাজারে নিয়ে বিক্রি কইরা দিব সালমান ফার্সি কয় আহারে নবীজির প্রেমে বুঝে এত জ্বালা ঠিক কি না বাবার জেলখানায় জেল খাটলাম ওখানেও কষ্ট করলাম আমি কোনো অন্যায় করি নাই কেন আমার তোমরা আঘাত করো কেন তোমরা আমারে প্রহরে করো দেখ দিয়া কয় যখন মক্কায় বিক্রি করলো এক মালিক তারে কিন্না নিল ওখানে রাখলেন এক 10 বছর কয় বছর লম্বা চুরা ঘটনা একবার দুইবার নয় সালমান ফারসি সিরে বাজারে বিক্রি করছে 12 বার ও বাবা 12 বার সালমান ফারসি বিক্রি করলো 12 নাম্বার মালি যখন তাকে নেবার জন্য আসছিল এগারো নম্বর মালিক তারে বিক্রি করিয়া দিব কেউ তারে নেয় না ওই বুড়া হইয়া গেছে গা একশো তো তিরিশ বছর হইয়া গেছে গা এটা কে নিয়া কাম করাইবো ওই লোকটা ডাক দিয়া কয় আমি মদিনা থেকে আসছিলাম আমার একটা গোলামের দরকার সালমান ফার্সি ডাক দিয়া কয় এই যে মানুষের বাড়িতে দশ বছর বারো বছর থাকতে থাকতে ওনার বয়স হয়ে গেছে প্রায় একশো পঁয়তল্লিশ বসিস

হঠাৎ করে মালিকের চাচা তো ভাই দূরে গাছের নিচে চুইলা গেল ডাক দিয়া শুনছ মক্কা থেকে একটা পাগল নাকি মদিনায় আইছে, যে চিনছে সে কিনছে যে চিনে নাই সে কিনেও নাই ঠিক না সালমান খানসি ডাক দিয়া ক দৌড়ায় গাছ থেকে যখন তারা হুড়ো করে নেমে গেলাম নামার পর আমি করলাম কোথায় মোহাম্মদ আক্রমণ আগমন করল ওই কুবা নামক জায়গায় তুমি কি করবা তুমি না গোলাম তুমি মোহাম্মদ রে কি করবা বারবার যখন খবর লয় ঠিকানা লয় বিরক্ত হইয়া মালিকের চাচা তোমাই মুরব্বীর গারে একটা থাপ্পড় লাগাই দিল এত জোরে মারল গো

দেখে আসিলাম মোহাম্মদ রে একটু দেখমু দেখ না সুযোগ কইরা দেই না আমি তোমারে চিনি না মক্কার মানুষগুলো ভালো না আমার নবীরে কষ্ট দিছো আমার নবীর আঘাত করছি গো না তমারে ভিতরে যাইতে দেওয়া হবে না আমি তোমারে চিনি না উনি ডাক দিয়া কয় নবীজির চেহারাটা একটা নজর দেখার জন্য 150 বছর আমি রাস্তায় কাটাইছি সুবহানাল্লাহ সালমান ফার্সি যখন তর্ক বিতর্ক করে হজরতে আবু বকরের সঙ্গে আল্লাহর নবী তাদের কথাগুলো বিতরের কামরায় বৈশা শুনল আল্লাহর নবী ডাক দিয়া আবু বক আমার সালমান ফার্সি রে আর কষ্ট দিও না গো আমি রুহের জগতে তারে কালেমা পইরা মুসলমান বানাই দিছি ওই তরমাজাটা খুইলা দাও তরমাজা খোলার পরে যখন ভিতরে ঢুকলো সালমান মনে হয় পূর্ণিবার চাঁদ আমি নিজের চোখে দেখলাম দেখলাম আর জোরে গণ নবীর কাঁধে যখন হাদিয়া দিল নবী হাদিয়া গ্রহণ করল জায়গা আবার আরেক দিন মনে আপনার দেখ আমার তৃপ্তি মিটে নাই কয় আবার আসমনে ঠিক আছে আবার নিজের বাড়িতে চলে গেল কারণ ওই দিকটা তো মালিকের কাজ করতে হয় ঠিক কিনা কয়েকদিন পরে আবার খাজুর লইয়া নবীর কাছে আসলো ডাক দিয়া কবু পয়গাম্বার এই যে লোন আমার পক্ষ থেকে কিছু খেজুর আনলাম এগুলো সদগা নবী কয় আমার জন্য صدকার যায়ে ওই যে পাত্রের কথা আর এই কাজে মিল আছে না নাই ডাক দিয়া কয় দিলের ভিতরে একটা तमन्ना গো কেমনে কইতাম এটা তো বেয়াদবি হইয়া যায় ও پیغمبر আমি কেমনে কইতাম আপতার নিচে গর্তেকে জামাতে একটু নিচে নমান এক জন আলেমের সামনে কথাটা তো মানায় না ঠিক কি না সাধারণত ভাবে দেখবেন আমাদের মুক্তি হাতেম সাহেব হুজুরের কাছে গিয়ে কথা বলা আমার ক্ষমতা নাই সাহস হইব না বেদবি হইয়া যায় গুন গুন কইরা ডানে বামে ঘুরে আল্লাহর নবী কয় এর সালমান তোমার বলার কোনো প্রয়োজন নাই গো তুমি কি বলতে চাও আমার আল্লাহ আমারে জানাই দিছে জোরে কয় না কয় না কি জানাই দিস তুমি চাও আমি আমার ঘাট থেকে যাতে জামাটা একটু নিচে নামাই আর তুমি একটা চুমু দিবে কয় দেন না গোহাবি আমার দেড় শত বছরের আকাঙ্ক্ষা সু ভালো নবী যখন জামাটা একটু নিচে নামাই দি নবীর গলায় দইরা মহরে খতমা নবতে সালমান চুমু লাগাই দিল সালমান ডাক দিয়া ক আমার দেড় শত বছরের কষ্ট সব নিমিশে শেষ হয়ে গেল ডাক দিয়া কয় থাকো কেমনে কি করো আমি একজন ইহুদির মালিকের গোলাম অত বয়স হইল দেড়শো বছর কত বছর আমার ভাইয়েরা রবি ডাক দিয়া কাবু বকর রে এমন কেউ আসেনি আমার এই সালমান রে মুক্ত করে দেওয়ার জন্য আমি কইরা দিই ভালো লাগবে দৌরে চইলা গেল ইহুদির মালিকের কাছে কত টাকা দিলে তুমি সালমানকে মুক্ত কইরা দিবা কত টাকা দিলে কয় 1000 খেজুর গাছপালা বাগান যদি কিও আমারে দিতে পারে তাইলে অন্তারে মুক্ত কইরা দিমু আবু বকর ডাক দিয়া কয় 1000 বুঝি না তোমার যত লাগে সব লইয়া যাও এরপর আমার ভাই সালমানকে তুমি মুক্ত করে দাও সুবহানাল্লাহ মুক্ত হয়ে গেছে এখন নদী বাড়িতে থাকে নদী জিরে দেখে কপাল বালনা না খারা দিয়া কই গো দেড়শ বছর কষ্ট করছিলাম রাস্তায় কাটাইছিলাম আমি একটা কথা আপনার কুনু আপনি শুনবেন নি কয় কন ও বা আপনার কাছে আমি একটা জিনিস চাই একটা মাত্র জিনিস কোন কিছু চাই না চাই চাও আপনি আল্লাহর কাছে কন এখন থেকে নিয়া আরো একশো দু বছরের হায়া তা আমারে বাড়ায় দিত বছর দিলে আপনি কি করবেন দুই চার চোখ দিয়া একশত বছর আপনার নুরানি চেহারা আমি দেখতে চাই সুভাষ আমার ভাইয়ারা রে বন্ধু বানাইছিল লাভ না লস হইছে হায়া আমাদের অর্থ কত পরীক্ষা আসবে আমার ভাই আমরাও যদি বালা মুসিবত বিভিন্ন সময় সব অপেক্ষা করিয়া নদীকে ভালোবাসতে পারতাম তা হইলে আল্লাহ আমাদেরকে নদীর পেয়ারা অমৎ হিসাবে কুকুল করতেন ঠিক এজন্য সর্ব হালাতে মোহত করব ইনসা আল্লাহ কুকুল করুক সকলে বলুন আমি

মাদ্রাসাগুলো আছে বিদায় আজকে দুনিয়াতে জিন্দা আছে এই মাদ্রাসা আমি আর আগে আইছিলাম এক বছর আসছিলাম মালানা মুফতি হাতিম সাহেব রহমতুল্লাহ আলাই জীবিত থাকতে আমাদের ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাই আমার ওস্তাদ দুইজন আমার দুই পাশ দুই পাশে বসা ছিল ওখানে আসছিলাম ওই সময় মাহফিল্লা সম্ভবত জমিনে হয়েছিল মাঝখানটা আরেকবার আসছিলাম আমি জানি আপনারা মাদ্রাসাটারে ভালোবাসেন অনেক মহব্বত করেন আল্লাহ এই মাদ্রাসাটারে দিনের মার্কাজ বানাই দিক সকলে বলুন আমিন আমিন আর জোরে আমিন আমিন আল্লাহ মানুষদেরকে সম্পদ দেয় আবার মন দেয় ধন দেয় পরীক্ষা করেন কি